আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আপনারা দেখরা আমি সবজি কাটিয়ার, সবজি মানে মিষ্টি লাউ। আমার এক কাকার দোকান, তো গেছি ও ভাই, কাকা কইন চাইরটা মিষ্টি লাউ কাটিয়া দে বেটা। তো চা এক কাপ বানাইলাম, রং চা খাই। তো মিষ্টি লাউ কাটিয়ার ভাই, মিষ্টি লাউ আমার লাগি অনেক মজার একটা খাবার। আপনারার গেছে কিতা আমি জানি না, মিষ্টি লাউ কিন্তু খুব ভিটামিন একটা ফল, বুঝছইন নি? সবার হাতে সবটা হয় না কিন্তু। তো আমি চা ফুটাই ঠান্ডা অই যার, চা খাওয়ার সুখ পাইয়ার না, মিষ্টি লাউ বাক্কা হয় একটা, কাটতে বাক্কা সময় লাগবো, এক টুকরির উপরে অইবো, বুঝছইন নি? তো এক পুরাই টুকরি, এক টুকরি অইবো মিষ্টি লাউ, হোটেল তো বুঝইন না নি। তো মিষ্টি লাউ কাটি আলু কাটতাম আবার, তো আরও তিন চাইর টুকরা রইছে কাটার বাকি। তো যাই হোক, আপনারা যেরা মিষ্টি লাউ খাইন, মিষ্টি লাউ কিন্তু আপনারার বাড়িত যে কোনো জাগাত ফলাইতা পারবা, থুড়া হোক বেশি হোক, ইনশাল্লাহ যা হোক আপনার খানির বুঝ অইবো। ফল ফলানিটা সবার ভাগ্যে হয় না। আমরা মানুষের মাঝে আলিস আছে, কিন্তু অলসতা আছে, কিন্তু মাটির মাঝে কোনো অলসতা নাই। আপনে যদি চেষ্টা করইন, তে দেখবা মাটির মাঝে কিছু ফালাইয়া দেখইন, কুড়িয়া বলুল দিয়া ফালাইয়া দেখইন, ইনশাল্লাহ ফল এমনে উঠবো। তো পরিশ্রম সাধারণভাবে আমরা যেলা প্রতিনিয়ত প্রত্যেকদিন ফেসবুকে, ইউটিউবে ভিডিও আপলোড দেই, তদ্রূপ মাটিরও কিন্তু একটা খাদ্য আছে, চেষ্টা করতে হয়, চেষ্টা না করলে সফলতা অর্জন করা যায় না। তো আপনারা প্রতিনিয়ত নাইলে ফল ফলানির চেষ্টা করবেন, যার যা জায়গা আছে। তো যাই হোক, আপনারা সবাই চেষ্টা করবেন, যার যার যতটুকু আছে ফল ফলাইবার। ফল কিন্তু কোনো সময় বেইমানি করে না, আমরা মানুষে বেইমানি করি। তো যাই হোক, আমার কাকার দোকানো কত সময় সাথ দিলাম, পানও খাইলাম, মাঝেদি চাও খাইলাম। তো যদি ভিডিওটা আপনাদের ভালা লাগে, তাহলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, শেয়ার দিবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমরারে উৎসাহিত দিবেন। সবাই ভালা থাকবেন। আর এই মুহূর্তে চলে যাইব এখন, আমারও কাম শেষ, বাসা যাইব গিয়া। আজকের মতন এই পর্যন্ত রইল। তো সবাই ভালা থাকেন। এনো খুবই ঝামেলা অর, কারণ জাগা চিপা, মানুষ আসা যাওয়া করে, পানি নিত পিছনে টিউবওয়েল, পানি নিতে গিয়া কষ্ট হয়। তো আমার খালি গা মারা লাগে, বুঝছইন নি? চিপা জাগার মাঝে কাম করি তো কিচ্ছু করার নাই।
যাই হোক, মন্দ নায়, অনেক ভালা কাম অইছে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আগামী ভিডিও দেখা হইব ইনশাআল্লাহ। ধন্যবাদ।